হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থেকো। আজকে করব শশা মাখা। বেশ অনেকদিন পর আজ শশা মাখা করব। আর শশা মাখার জন্য এখানে আমি কি কি নিয়েছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখানে দুটো শশা নিয়েছি, আর শশাটাকে ছালার জন্য একটা প্লান নিয়েছি, আর এখানে নিয়েছি একটা ছুরি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে দেখো বিট লবণ নিয়ে নিয়েছি, আর এখানে তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে আমি জল আর একটু লবণে ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার শশা মাখাটা শুরু করা যাক।
আরে।
তো বন্ধুরা, আমাদের বিয়ের আগে বাবার বাড়িতে আমার বাবা কিন্তু শশার চাষ করতো। তো শীতের সময় যে শশার চাষটা করতো সেটা কিন্তু মাটিতে করতো, আর যখন গরম হতো তখন হ্যাঙ্গি যে শশাগুলো হয় সেই শশার চাষ করতো। তো শীতের সময় আমরা তেমন শশা খেতাম না, শশা ঠান্ডা তো এই জন্য তেমন শশা খেতাম না। কিন্তু গরমের সময় যে শশা চাষ করতো সেখান থেকে কিন্তু আমরা শশা এনে আমরা এরকম মাখিয়ে খেতাম, আর শশা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার মতো তোমরা কে কে শশা মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, কথা বলতে বলতে শশা কিন্তু আমার ছালা হয়ে গেছে, দুটো শশাই। তো এখন এই শশাগুলোকে আমি কেটে কেটে ছোট ছোট টুকরো করব। তো বন্ধুরা, এই শশাটা দেখো নষ্ট হয়ে গেছে, পোকা লেগে গেছে শশায়, তো কতটা বাদ গেল। তো চলো শশাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিই। বন্ধুরা, আমি এরকম শশা টুকরো টুকরো করে কেটে তারপরে মাখা করি। তো তোমরাও কি এভাবে শশা মাখা করো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা যদি এরকমভাবে টুকরো টুকরো করে শশা মাখা করো। তো বন্ধুরা, ফার্স্টে আমি এই যে লঙ্কাগুলোকে এরকম করে
ভালো খুশো খুশো।
আগে লঙ্কাটাকে আমি মাখিয়ে নেব। তো এবার দিয়ে দেব লবণ, আর এখানে আমি বিট লবণ দিচ্ছি,
Wow, yummy.
Yummy taste.
No, I'm say like.
তো এবার আমি যে তেঁতুলের জল করে রেখে দিয়েছিলাম, এই তেঁতুল জলটা দিয়ে দেব।
না না, নাস্তা কি দাবা?
একটু লবণ দেবো।
ওরে বাবা,
তো বন্ধুরা, আমার শশা মাখা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এখন খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে।
না,
তো তোমরা কে কে খাবে চলে এসো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আমি খাতি আসবো না।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।